কিভাবে বানাতে হয়, আরবি ভাষায় বহুবচন কিভাবে বানাতে হয়, আরবি ভাষায় বহুবচন কিভাবে বানাতে হয়, প্লুরাল নাম্বার কিভাবে বানাতে হয়। বহুবচন মানে একের অধিক, একের অধিক হলেই সেটা বহুবচন। আর আমরা জানি আরবি ভাষায় দুটা জিনিসেরও দ্বিবচন আছে, মানে পৃথিবীর সব শব্দ দ্বিবচন হতে পারে। ইয়াদুন ইয়াদানি, সাব্বুরতুন সাব্বুরতানি। আমরা গতকালকে জেনেছি আলহামদুলিল্লাহ, এর আগেও আমরা জেনেছি পৃথিবীতে দ্বিবচন বানানোর একটাই বুদ্ধি, সেটা কি? সেটা হচ্ছে আলিফ সাকিন নুনেজের। কিন্তু এটাও তো বহুবচনের অন্তর্ভুক্ত, দ্বিবচনটাও মূলত বহুবচনের অন্তর্ভুক্ত, এটাও তো একের অধিক, তাই না? আচ্ছা, তাহলে এই দ্বিবচনটা কিভাবে বানাতে হয়? পৃথিবীতে একটাই বুদ্ধি আমরা জেনেছি, আলিফ সাকিন নুনে জের, আলিফ সাকিন নুনে জের, খালি আলিফ নুনে জের, খালি আলিফ নুনে জের, এসিম প্লাস খালি আলিফ নুনে জের, এসিম প্লাস খালি আলিফ নুনে জের। তাহলে কিতাবুন এটা এসিম, এই যে এই যে এই যে এই যে বার সাথে কিতা কিতা তা, এই যে বার সাথে দেখেন এই যে আলিফ দিয়ে দিয়েছি, তাহলে খালি আলিফ নুনে জের। রজুলুন, এই যে লামের পরে খালি আলিফ নুনে জের, এভাবে আমরা জেনেছি। এখন তাহলে পৃথিবীর প্রত্যেকটা শব্দ তো মুজাক্কার হয় অথবা মুয়ান্নাস হয়, হবেই হবে, হবেই হবে, হবেই হবে। এমনকি অনেক হরফগুলোতেও মুজাক্কার মুয়ান্নাস হয়, যে হরফের তো কোনো পরিবর্তন হয় না, তাই না? তারপরেও হয়। তাহলে আমরা জানবো খুব সহজে, অসংখ্য নিয়ম থাকতে পারে, অসংখ্য কথা থাকতে পারে, কিন্তু সহি সহি মানে একেবারে সঠিক কথা, খুব সহজ কথা, সেটা কি? যদি মুয়ান্নাস হয় তার বহুবচন হবে, মুয়ান্নাস হলে তার বহুবচন, মুয়ান্নাস মানে স্ত্রীলিঙ্গ যদি হয়, যদি মহিলা হয় তার বহুবচন হবে আলিফ, খালি আলিফ লম্বাতা, এটাকে জমার আলিফ বলা হয়, জামা আলিফ হামজাতু জামা, যেটা জমার আলিফ লম্বাতা, তাহলে জমার আলিফ লম্বাতা। আর একটা চিহ্ন কি? মোজাক্কারের চিহ্ন, মানে পুরুষদের চিহ্ন, বহুবচনের, পুরুষদের বহুবচনের চিহ্ন কি? ওয়াও সাকিন নুনে জবর। মহিলাদের বহুবচনের চিহ্ন কি? এভাবে প্রশ্ন করব কিন্তু, মহিলাদের বহুবচনের চিহ্ন কি? আলিফ সাকিন বা খালি আলিফ লম্বাতা, খালি আলিফ লম্বাতা বা জুমার আলিফ লম্বাতা, জুমার আলিফ লম্বাতা, জুমার আলিফ লম্বাতা। নাহুমিরে কিন্তু কিভাবে লেখা আছে, তাই না? জুমার আলিফ লম্বাতা, আলিফ জুমার পরে লম্বাতা, আলিফ জুমার পরে লম্বাতা। আর পুরুষদের বহুবচনের চিহ্ন কি? ওয়াও সাকিন নুনে জবর। এই যে আলিফ সাকিন বা খালি আলিফ লম্বাতা আর ওয়াও সাকিন নুনে জবর, এটা কোথায় আসবে? পৃথিবীর সকল শব্দের শেষে। মুয়ান্নাস হলে এটা হবে। এখন আমরা আরো সুন্দর করে জানতে পারি, সেটা কি? পৃথিবীতে মহিলাদের চিহ্ন বা মহিলাদেরকে কি দেখে আরবি ভাষায় মহিলা শব্দটা চেনা যাবে, মেয়েকে চেনা যাবে, মহিলাদেরকে চেনা যাবে, সেটা হচ্ছে গোলতা। এই যে মহিলাদের একটা চিহ্ন আছে, ওরা ছোট বাচ্চারা মাথায় খোপা বাঁধে না কি বাঁধে, টিকুলি না কি বলে সেটা, তাহলে বেনি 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 না কি যেন ছোট বাচ্চারা বেঁধে রাখে না, এই যে ফোঁটা গোলতা, ছোট্ট বাচ্চা। এই ছোট্ট মহিলাটা যখন বড় হবে তখন ইসলামের বিধান কি? ইসলামের বিধান হচ্ছে পর্দার মধ্যে রাখতে হবে। তাহলে এই পর্দার কাজ করছে আলিফ। আর এই তো আর এরকম থাকবে না ছোট বাচ্চা, তখন তো তাদের উঁচু নিচু পাহাড় এগুলো সুন্দর করে আবৃত করতে হয়, সমতলভাবে তাদেরকে চলাফেরা করতে হয়, সেই হিসাবে লম্বা বড় হয়ে যাবে, এটা পর্দার মধ্যে বড় হয়ে গিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি মজা। এখন মহিলাদেরকে জমা বানানোর একটাই বুদ্ধি, সেটা কি? এই ছোট তাকে বড় তা করে দিব, আর তার আগে একটা পর্দা দিয়ে দিব, আলিফ দিয়ে দিব শব্দের আগে। যেমন মুসলিমাতুন, তাহলে মুসলিমাতুন, হাকিবাতুন হাকিবাতুন, তাহলে কি সাব্বুরাতুন সাব্বুরতা সাব্বুরাতুন। তাহলে আর কি দেখতে পাচ্ছি, আর কি দেখতে, তাবিলাতুন তাবিলাতুন। পৃথিবীর যত শব্দের শেষে গোলতা আছে সেই শব্দের শেষে এই যে শুধু আলিফটা আর এই লম্বাটা দিলেই মহিলাদের বহুবচন হয়ে যাবে। কি সহজ আরবি ভাষা, পৃথিবীর প্রত্যেকটা শব্দ আরবি ভাষা এত সহজ, আল্লাহু আকবার। আর একটা পুরুষদের জমা, পুরুষদের বহুবচন কিভাবে চিনবেন? ওয়াও সাকিন নুনে জবর। আর আমরা জানি ওয়াওটা যদি সাকিন হয়, ওয়াও পেশের ডান পাশে পেশের বাম পাশে জজমালা ওয়াও, ওয়াও সাকিন ডাইনে পেশ, ওয়াও সাকিন ডাইনে পেশ, তাই না? আমরা জানি এগুলো মাদের হরফ। তো ঠিক ওই রকম ওয়াও সাকিন নুনে জবর। দেখেন মুসলিমুন, তাহলে মুসলিমুনা, মুসলিমুনা, রিজালুনা, আচ্ছা রজুলুন রজুলানে, রজুলুনাও হয় অবশ্য, মুআল্লিমুনা মুআল্লিমাতুন। হাজার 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 উদাহরণ। দয়া করে এক্ষুনি আমার তিন ভাষায় শব্দ গঠনের অভিনব অভিধান থেকে পড়ার অনুরোধ করছি, সকলেই পড়ে নিন। এই চিহ্ন দেখে দেখেন হাজার হাজার শব্দ আপনি নিজেই এক্ষুনি তৈরি করতে পারবেন। যদি না পারেন আমাকে বলেন, আমি আপনাকে আবার বুঝিয়ে দেব।